খানপুরের ঈদের আমেজ এখনও শেষ হয়নি। আমি জাস্ট খানপুরে ঢোকা মাত্রই দেখলাম যে কোনো একটা রেস্টুরেন্টে একটা চেয়ারও ফাঁকা নেই, প্রত্যেকটা চেয়ারে মানুষ, মানে এতটাই ভিড়। ঈদের আমেজ এখনও কাটেনি। এই লাল নীল চিকিমিকি বেলুন দেখতে দেখতে আমরা ভাবছিলাম যে কোন রেস্টুরেন্টে যাব, কোথায় বসবো, কী কী খাবো। তো প্রথমেই যেহেতু আমরা সিলেক্ট করে যাইনি বা আগে থেকেই চিন্তা করে যাইনি, তাই আমি প্রথমে পুরো খানপুরের প্রত্যেকটা দোকানে ঘুরছিলাম। লাল নীল এই বেলুনগুলো দেখতে দেখতে ভাবছিলাম যে কিছুর একটা মিক্সড কম্বিনেশন আমি পাচ্ছিলাম, সব কিছুর একটা খুবই দারুণ একটা স্বাদ, মুখে লেগে থাকার মতো। আর এই গরমে ফালুদাটা খেয়ে আমি সত্যি কথা বলবো যে এত ভালো লেগেছে, একদম সতেজ লাগছিল, মনে হচ্ছিল যে এই গরমের মধ্যে এটাই আমার প্রয়োজন। তারপর আসি এটার দামের কথা। এটার দাম নিয়েছে 150 টাকা। আর ওদের ড্রিঙ্কসগুলো আসলে খুবই জনপ্রিয়ই বলবো নারায়ণগঞ্জের মধ্যে, কারণ নারায়ণগঞ্জে এখন সব ফুড ব্লগাররাই হচ্ছে ফুডিজে গিয়ে ব্লগ করছে। ব্লগগুলো দেখেই মূলত আমি গিয়েছি। আর তারপর অর্ডার করেছিলাম লেমনেড। লেমনেডটার দাম নিয়েছিল 70 টাকা। এটাও খেতে খুবই মজা এবং মানে প্রত্যেকটা ফ্লেভার মুখে ফিল করছিলাম, মানে খুবই ভালো লেগেছে। আর গরমের মধ্যে এক কথায় অসাধারণ। আর এটা কিন্তু পানিপুরি ওয়ার্ল্ডের ঠিক পাশেই ফুডিজ রেস্টুরেন্টটা, আপনারাও চাইলে যেতে পারেন। অবশ্যই ওদের ড্রিঙ্কসগুলো ট্রাই করবেন, খুবই মজার মজার ড্রিঙ্কস আছে। আর তারপর আমাদের খাওয়া দাওয়া শেষ করে চলে যাচ্ছি, চলে যাওয়ার সময় হয়ে গেছে। আর আজকের এই ব্লগটা সবার কাছে কেমন লাগলো জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।